প্রতি বছরই বন্যা হয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পুনর্বাসন কর্মসূচি নেওয়া হয়। তো এইখানে যে চ্যালেঞ্জগুলো থাকে এই পুনর্বাসন কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য প্রথমে যদি আমি একটু আলোকপাত করি যে প্রথমে আমরা যখনই বন্যা হয় তখন আমরা একদম আমাদের যেহেতু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রুট লেভেলের কর্মকর্তা আছে, একদম ইউনিয়ন পর্যায়ে গ্রাম পর্যায়ের কর্মকর্তা আছে, উপসহকারী, তারা একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করে। ওই প্রায়োরিটি লিস্টটা যদি সঠিকভাবে হয় যে যারা এফেক্টেড হয়েছে তাহলে কিন্তু সেটা কিছুটা কৃষক এটা ওই ক্ষতিগ্রস্ত কৃষকরা এফেক্টেড হয়। ওখানে যদি কিছু আবার সমস্যা হয় তখন আবার ওই বড় কৃষক ঢুকে বা যারা ক্ষতিগ্রস্ত নেই তাদের। তারপরে আমাদের যে পুনর্বাসন কর্মসূচিটা যায় সেটা উপজেলাতে আবার এটা বিভক্ত হয়ে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত যায় এবং উপজেলাতে যে বরাদ্দটা যায় সেটা আপনার নগদ সহায়তা থাকে, বীজ থাকে, হ্যাঁ, আর সার থাকে, এই তিনটা উপকরণ থাকে। এই তিনটা উপকরণ কৃষকদেরকে পৌঁছানো এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জিং। কারণ আপনারা জানেন যে এই যে 15ই সেপ্টেম্বর আমাদের ডেডলাইন থাকে, হ্যাঁ, যে চারা রোপণের জন্য এই রোপা আমনের। এখন দেখা যাচ্ছে যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আমাদের বন্যা হোক বা না হোক, আমি যে সময় ডিজি ছিলাম তখন কিন্তু তাদের একটা ইয়ে ছিল, কর্মসূচি ছিল প্রত্যেকটা এটিতে আমাদের এবং উঁচু জায়গায় বাড়ি বিড়ি এবং সেখানে কিন্তু আপৎকালীন বীজতলা তৈরি করা থাকে। হ্যাঁ, যদি বন্যা হয় সেটা কাজে লাগে, আর না হয়তো সেটা অন্যত্র এটা গরুকে খাওয়া ফেলে বা এটা, কিন্তু এইভাবে একটা তাদের একটা প্রস্তুতি থাকে। আর কিছু বীজ লেট ভ্যারাইটি যেগুলো থাকে 22-23 বা নাইজার সাইড, এগুলো লেট ভ্যারাইটি কিছু থাকে, সেগুলো আপনি যাতে বীজ তলা তৈরি করে ইমিডিয়েট যাতে কৃষকদেরকে দেওয়া যায় সেটার একটা প্রিপারেশন থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে এটা সম্পূর্ণ আমরা বিএডিসির উপর নির্ভরশীল। আমি ছিলাম 2018-তে ডিজি অবস্থায়, ডিজি থাকা অবস্থায় দেখছি যে যখনই আমার বন্যা হয়ে গেল আমি বিএডিসিতে লেট ভ্যারাইটিগুলো চাইলাম, কিন্তু তারা ওইভাবে বীজ সংরক্ষণ করে নাই তাদের। কিন্তু তারা ব্যবসায়িক চিন্তা ভাবনায় ওই ভ্যারাইটিগুলা যদি বন্যা না হয় তাহলে ওই ভ্যারাইটিগুলো হয়তো বিক্রি হবে না। তো এই ব্যবসায়িক চিন্তা ভাবনা বিএডিসি এখন একটা সরকারি সংস্থা হয়ে কিন্তু আমার অভিজ্ঞতা আমি দেখছি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো একটা আচরণ করে তারা অনেক সময়, যে যদি বীজ যদি বিক্রি না হয় তাদেরকে লাইভ রিলিজ করা হয়, এটা নন সিড হিসেবে ঘোষণা করে আবার অকশন দিতে হয়। কিন্তু আসলে দেশের কথা চিন্তা করে, কৃষকদের কথা চিন্তা করে, বন্যার কথা চিন্তা করে, যেহেতু প্রতি বছরে আমার বন্যা হয় তাহলে আমার একটা সিড ব্যাংক ওই লেট ভ্যারাইটির একটা করা দরকার। যখনই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের চাহিদা আসবে তখন আমি সাথে সাথে বীজটা দিলে ওইটা করা যায়। কারণ আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি ব্রাহ্মণবাড়িয়াতে চাকরি করছি, কুমিল্লাতে চাকরি করছি, তারা আপনি 15ই সেপ্টেম্বর কেন, আপনার 30শে সেপ্টেম্বর পর্যন্ত চারা লাগাবে। আপনি যতই বলেন না কেন তাদেরকে যে আপনার চারা, আমি এমনও দেখছি, আমি যখন আপনার 2011 10-11 সালে আমি উপজেলা কৃষি অফিসার ছিলাম নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়াতে, তারা বলতেছে যে আমাদের পানি চলে গেল আমরা কৃষক ওই জমিতে আমরা রোপা আমনের ধানের চারা যদি আমার থাকে আমি লাগাবোই, দরকার হলে আমি গরুর খড় হিসাবে ওইটা ইউজ করবো, কিন্তু তারা কিন্তু ওইটা লাগায়। এই ব্রাহ্মণবাড়িয়ার একটা চিত্র এরকম আছে। কাজে আমরা যদি এরকম কিছু চারা তাদেরকে দিতে পারি বা ইমিডিয়েট কিছু বীজতলা তৈরি করে দিতে পারি, তাহলে কিন্তু সেটা করে। আর বিশেষ করে আগে এটা প্রচলন ছিল যে আমাদের আগের মন্ত্রী মহোদয় এটা করতেন যে ভাসমান বীজতলা যদি আমরা করতে পারি তাহলে ওইটাও কিন্তু বন্যার সময় তারা কাজে লাগে। কলার ভেলার উপরে মাটি দিয়ে সেটা তৈরি করা, এটা আমি ডিজি থাকা অবস্থা করেছি এবং এইগুলো কিন্তু তারা কাজে লাগাইতে পারে। তারপরে কৃষকদেরকে যে উপকরণের যে দেওয়া হয়, এটা কিন্তু আপনার কিছুটা আমলাতান্ত্রিক জটিলতা থাকে, মন্ত্রণালয় থেকে বরাদ্দ আসতে দেরি হয়, তারপরে এটা আবার জেলা পর্যায়ে যায়, এখানে আবার মিটিং হয়, উপজেলা পর্যায়ে যায়, সেটা আবার মিটিং হয়, বিডিস থেকে বীজগুলো আনা। আপনারা জানেন যে বন্যা উত্তর কৃষি পুনর্বাসনের জন্য প্রত্যেকটা ফসলের একটা ডেডলাইন থাকে। হ্যাঁ, আমি যদি ওই সময়ের ভিতরে যে ওই বীজটা যদি আমি না পৌঁছাতে পারি, তাহলে ওই কৃষক তো বীজ নিয়ে দেখা যাচ্ছে পরে ওই ভাইজা খাইতে হয়। এরকম দেখা গেছে কৃষকরা আমরা বীজ দিলাম, কিন্তু ওই টাইম চলে গেছে, তখন আর কৃষকের বীজটা কোনো কাজে লাগে না। কাজে ওই টাইম অনুযায়ী ওই কৃষকের বীজটা ওই কৃষকের কাছে পৌঁছতে হবে। হ্যাঁ, সেই জন্য এটা আরেকটা চ্যালেঞ্জ। হ্যাঁ, তারপরে যে আমাদের এই বিএডিসি যদি আমাদের ঠিকমতো ওই বীজগুলো আমাদের সরবরাহ করতে পারে এবং আমরা যদি সময় মতো দিতে পারি, তাহলে আর এক বছর মেয়াদি আরেকটা এই কৃষক যে ক্ষতিগ্রস্ত হইল, আমরা তাদেরকে হয়তো চারা যদি সরবরাহ থাকে তাহলে চারা দিলাম, আর ধান যদি কিছু লেট ভ্যারাইটি থাকে তাহলে চারা সরবরাহ করে দিয়ে দিলাম। আর সাথে সাথে যেটা স্বল্প মেয়াদির যাতে ক্ষতিগ্রস্ত যাতে পোষাইতে পারে তাদেরকে আমরা আপনার ওই যে উনি এক ভাই বলছে যে উত্তরাঞ্চলে খেসারি করা যায়, তারপর অনেক জায়গায় মাসকলাই করা যায়, অনেক জায়গায় এক মাসের মধ্যে আমি যদি লাল শাক বুনে দিই তাহলে এক মাসের মধ্যে আমার ওই লাল শাকটা চলে আসে। ওইভাবে যদি স্বল্প মেয়াদি যে সবজিগুলো আছে ওইটা যদি করি তাহলে কৃষক একটু ক্ষতি পোষাইতে পারে।